আজকের আলোচ্য বিষয় হচ্ছে শ্রমিকের অধিকার, শ্রমিকের মর্যাদা, শ্রমিকের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুল জুমার দশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবীর জীবন আদর্শ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি সহিহ সনদ থেকে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন তাহলে আয়াতে কারিমা এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বিষয় আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক এনায়েত করেন। যারা শ্রমিকের কাজ করে, শ্রমিক কাদেরকে বলা হয় আর শ্রমিকদের মর্যাদা অধিকার কত, তিনটি বিষয় আজকে আলোচ্য বিষয় হচ্ছে তিনটি পয়েন্টের উপরে। এই দুনিয়ার বুকে শ্রমিক তারাই যারা দৈনন্দিন মালিকের অধীনে কাজ করে। তাহলে এখানে বোঝা যায় শুধু কৃষি কাজ নয়, মুটের কাজ নয়, ভ্যান রিক্সা ইজি বাইক চালানোর কাজ নয়, শুধুমাত্র এগুলোকে শ্রমিক বলা হয় না। আমাদের সচরাচর আমাদের দেশে এগুলো শ্রমিক বলা হয়, কিন্তু স্কুল কর্মচারী, সরকারের ভাতাভোগী, সরকারের অধীনস্থ কাজ করে, বিভিন্ন কোম্পানির অধীনে কাজ করে, এরা সবাই শ্রমিক অন্তর্ভুক্ত। শ্রমিকের মর্যাদা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্বের মানুষ পয়লা মে আন্তর্জাতিক দিবস পালন করেন। প্রাচীন ইউরোপ রোমান পৌত্তলিকগণ পয়লা মেকে ফুলের দেবী দিয়ে উপাসনালয় এরা পালন করত। আঠারোশো ছিয়াশি সালে চৌঠা মে আমেরিকার শিকাগোর শিকাগোর একটি আমেরিকার শহর, এই আমেরিকার শহরে আঠারোশো উননব্বই সালে প্যারিসের সোশ্যালিস্ট পার্টি এরা পয়লা মে একটা আন্তর্জাতিক দিবস হিসাবে ঘোষণা করেন। এর আগে শ্রমিকদের কোনো মর্যাদা তারা দেয় নাই, গুরুত্ব দেয় নাই, এরা প্যাটভুক্ত তালিকাভুক্ত করে নাই। সম্মানিত দিনদার মুসলমান সুধীমণ্ডলী ভাই বোনেরা, পনেরো শত বছর আগে ইসলাম শ্রমের শ্রমিকের মর্যাদা অধিকার সম্পর্কে গুরুত্ব দিয়েছেন, সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। কেন দিয়েছেন ইসলাম? এই জন্য দিয়েছেন, শ্রমিকেরা যদি আজকে কাজ না করত, তারা যদি দায়িত্ব পালন না করত, তাহলে আমাদের মতন বা তথাকথিত মালিকদের বিপর্যয় এবং বিপদের সম্মুখীন হতে হতো। সবাই যদি ধনী হয়ে যেত মালিক, তাহলে শ্রমিকের কাজ করবে কারা? এই জন্য ইসলাম এটাকে অত্যন্ত গুরুত্বর সাথে তাদের মর্যাদা সম্পন্ন করেছেন। শ্রমিকের এই কাজটাকে সবচেয়ে কর্মকে মর্যাদা এবং ইবাদত হিসাবে ইসলাম স্বীকৃতি দিয়েছেন। শ্রমিকের কাজটা কিন্তু একটা আল্লাহর ইবাদত, যদি আল্লাহ তাআলার বিধান মেনে দেবা চলে বা মানে। কোরআনে কারিমে সূরাতুল জুমার দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
যখন সালাত আদায় হয়ে যাবে, সমাপ্ত যখন হবে, অর্থাৎ নামাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন তোমরা মসজিদে বসে থাকবে না। মসজিদে বসে বসে তোমরা সময় কাটাবে বা অন্য অন্য ধ্যান ধারণায় বসে থাকবে তা নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সময় নিষ্ঠার সঙ্গে পাঁচবার নামাজ ফরজ করে দিয়েছি, হাজিরা দেবে কি আমার সঠিক বান্দা। পাঁচবার মসজিদে যাতায়াত করলে আল্লাহর নবী বলেছেন তাদেরকে মোমেন বলে তোমরা সাক্ষী দাও। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার তার দিদার বান্দাদের চায়, আর নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে মোলাকাত, সাক্ষাৎ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু, তোমরা জমিনের উপরে পৃথিবীতে ছড়াই পড়বে এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করবে, আল্লাহর অনুগ্রহ কামনা করবে। নামাজের সমস্ত হকগুলো আদায় করার পরে কিন্তু ওই নামাজিরা নয়, যে নামাজ যারা সালাম ফিরে পা দৌড় মারে, এদের বিষয় কিন্তু এই কোরআনের আয়াত কিন্তু ব্যবহার হয় না। নামাজ সহি সালামতে তন্ময়তার সঙ্গে, ইতমিনানের সঙ্গে নামাজ আদায় করবে। এরপরে নামাজের পরে নামাজের কিছু হক আছে, ওজিফা আছে, তালিম তরবিয়া জিকির আছে, এগুলো আদায় করবে। করার পরে জমিনে তারা ছড়াই পড়বে। ফান্তাশিরু ফিল আরদ, যার যে কাজ আছে, কারোর কৃষি কাজ আছে, কারোর অফিসিয়াল কাজ আছে, কারোর শিক্ষকতা করার কাজ আছে, কারোর টিউশনি করার কাজ আছে, কারোর গার্মেন্টস শ্রমিকের কাজ আছে, ইত্যাদি ইত্যাদি। এমনি ভাবে কারোর চাকরি বাকরি বিভিন্ন এই কাজের ভিতরে তারা বাইরে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ তারা তালাশ করবে, আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ, অনুকম্পা তালাশ করবে। তার কারণ আল্লাহর অনুগ্রহ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোন মানুষ তার কাজ কর্মে সফলতা অর্জন করতে পারে না। আল্লাহর কাছে যদি অনুগ্রহ প্রার্থনা করে যে কোনো কাজে হাত দেয়, সেই কাজ তার জন্য সফলতা বয়ে আনে, কল্যাণ বয়ে আনে।
রিজিকের ভিতরে বরকত হয়ে যায়, কাজের ভিতরে বরকত হয়ে যায়। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করবে, আল্লাহকে স্মরণ রেখে কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ, আর আল্লাহকে স্মরণ রেখে প্রত্যেকের দায়িত্ব সে পালন করবে। এখন আপনি মাসেন মাঠের মধ্যে কারোর মজুরি হিসাবে গিয়েছেন, আল্লাহর স্মরণ রেখে কাজ করার অর্থ হলো কাজের ভিতরে আপনি ফাঁকি দিতে পারবেন না। অফিসের কাজে গিয়েছেন, অফিসের কাজে আপনি ফাঁকি দিতে পারবেন না। সরকারি কাজে, স্কুলের টিচার হিসাবে আপনি দায়িত্ব পালন করছেন, আপনি ছাত্রদের হক আদায় করবেন, ফাঁকি দিতে পারবেন না। ক্লাস চলা অবস্থায় কারোর সঙ্গে ফোনে আলাপ করতে পারবেন না, কথা বলতে পারবেন না। এক ঘন্টা যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টটার পরে আপনার মেহনত করা লাগবে। অফিসিয়াল কাজগুলো প্রত্যেকটার এমনি ভাবে দশটা থেকে দুইটা পর্যন্ত কি তিনটা কি চারটা সরকারের বিধি অনুযায়ী এই দায়িত্বগুলো সঠিকভাবে তার পালন করতে হবে। এটা হচ্ছে শ্রমিকের দায়িত্ব। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন তাহলে তোমরা কামিয়াবি লাভ করতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দেখেন শ্রমিকের মর্যাদা আল্লাহ কেমনে দিয়েছেন। এরপর রাসূল বলছেন, মুসনাদে আহমদের হাদিস তৃতীয় খণ্ডে চারশত ছেষট্টি নম্বর হাদিস, وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الكسب بيع مبرور وعمل وعمل الرجل بيده। নবীজি বলেন সর্বোৎকৃষ্ট উপার্জন হল পূর্ণময় উপার্জন হল, সততাময় উপার্জন হল, বাণিজ্যিক ব্যবসা হল সবচাইতে আল্লাহর নিকটে এটাই হচ্ছে উত্তম। কোন সুবহানাল্লাহ।
চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যেটা সততা এবং সত্যতার সঙ্গে আল্লাহর স্মরণের মাধ্যমে যে কাজটি করা হয় ব্যবসা বাণিজ্য সবটা কি কল্যাণময়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এটা হচ্ছে উৎকৃষ্ট জীবিকা উপার্জনের মধ্যে সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ কোন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে তিরমিজি তৃতীয় খণ্ড পাঁচশত পনেরো পৃষ্ঠা পাঁচশত পনেরো নম্বর হাদিস এবং ইবনে মাজাহ শরীফের সাতশত ছাব্বিশ নম্বর হাদিসে রাসূল বলছেন, বা'সাল্লাহুন নবী ইল্লা রাআল গনামি ফাকালা সাআ আসহাবু বিহি ওয়া আনতা ফাকালা নাআম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এই দুনিয়া থেকে প্রেরণ করেছেন, দুনিয়ায় যত নবী এবং রাসূলকে তিনি পাঠিয়েছেন, সকল নবী শ্রমিকের কাজ করেছেন। কোন সুবহানাল্লাহ। নবীদের যদি আবার শ্রমিক বলি তাহলে আবার দেখা যায় এক শ্রেণীর মানুষ নবীর শ্রমিক বলেছে, ইমান কে থাকলো? এই যে আজারি ওয়াজ করতে করতে একবার কাউবাই রসুলকে রাখাল বলেছেন কেন, এই নিয়ে সারা বাংলাদেশে হট্টগোল হলো। কেন এক শ্রেণীর ওলামায় নামে ওলামায় সু আছে, তারা এগুলো বোঝে না, হাদিস কোরআন সম্পর্কে অভিজ্ঞতা কম, শোনা ওয়াজ করে, এক বক্তা ওয়াজ করে সেইটাই বলে হা না দেয়, দলিল দেয় না। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও দলিল সহকারে কথা বলতে হবে। কারোর কথা শোনার কথাই রায় দিতে পারবে না, সে কথাটা মিথ্যা তো হতে পারে। এই জন্য নবীজি বলছেন, যত নবী এবং রসুল বার্তা বাহক এই পৃথিবীতে এসেছেন, সকল নবীরাই তো তারা শ্রমিকের কাজ করেছেন, মেষ চড়াইছেন তারা। বিশ্ব নবী কি করে মেষ চড়াইছেন, ভেড়া ছাগল চড়াইছেন, রাখাল ছিলেন নাই। জীবিকা নির্বাহ করার জন্য কোনো কাজ দুনিয়ায় কারোর জন্য ছোট না।
নবী বলেই যে শুধুমাত্র ভিআইপি আসনে বসবে। আমাদের দেশের যারা ক্ষমতাসীন হয় তারা হয় জনগণের প্রভু, আসলে তো এটা নাই। ইসলাম তো শিখাইছেন তুমি জনগণের সেবক, জনগণ তোমার কাছে যাবে না, তুমি জনগণের কাছে আসবে। ইসলাম তো এইটাই শিক্ষা দেয়, আমরা তো ইসলাম শিক্ষা চাই না। এই জন্য মানুষের আমরা সেবক হয়ে থাকি, মানুষের কীর্তদাস হয়ে থাকি, আমরা গোলাম। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি এই মেট্রনের কাজ করেছেন? নবীজি বললেন, রাল গনামি ফাকালা বিহি ওয়া আনতা ফাকালা নাম। রাসূল বলতেন হ্যাঁ। নাম মানে কি আরবিতে কি বলে? হ্যাঁ, আমিও করেছি। আনতা আরওয়াহা আলা করাতিন লিআলিহি মাকানিহি, আমার জীবিকা নির্বাহ করার জন্য আমি মেষ চড়াইছি অমুসলিমদের, তাদের কাছে আমার আমার পরিশ্রমিক দিয়েছে আর পারিশ্রমিক দিয়ে আমি তা জীবিকা নির্বাহ করেছি। নবী রসুল যারা ছিলেন তাদেরকে আসমান থেকে আল্লাহকে ভাতা দিতেন নাকি? কথা বলেন না। কর্ম করতে হয়েছে হালাল। যতগুলো কাজ আছে দুনিয়ায় তার মধ্যে হালাল রিজিক অন্বেষণ করার যতগুলো ফরজ আছে তার মধ্যে একটা সর্বোত্তম ফরজ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নিজ হাতের কর্ম এটা হচ্ছে সবচেয়ে উত্তম খাদ্য। কানা সাহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমালা আনতুম আমালা আনফুসাহুম। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড সাতশত উননব্বই নম্বর হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন। রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম কি তারাও কি শ্রমিক ছিলেন নাকি? তারা কি শ্রমিকের কাজ করতেন? রাসূল বললেন, আসহাবু রাসূলুল্লাহ আমালা আনফুসাহুম, হ্যাঁ, সাহাবায়ে কেরাম তারাও শ্রমিকের কাজ করতেন, তারাও শ্রমিক ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে নবীরা করেছেন, নবীর অনুসারী সাহাবায়ে কেরাম তারাও শ্রমিকের কাজ করেছেন। হাদিস শরীফে আসছেন, বিশ্ব নবী বলেন, আলান ইয়াকুদা আহাদুকুম হাবলাহু ফায়াতিহি বিহারমাতিল হাতাবিহি আলা জহরিহি ইলা আখিরিল হাদিস। রাহুল বুখারী, বুখারী শরীফের।
দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ এবং হাদিস নম্বর হচ্ছে পাঁচশো আটত্রিশ নাম্বার হাদিস। বিশ্বনবী বলেছেন, তোমাদের কারোর জন্য উত্তম হলো যে নিজে দড়ি নিয়ে জঙ্গলে যাবে এবং কাঠ কাটবে, পিঠে বোঝা তুলে নিয়ে বাজারে বিক্রয় করবে এবং সেই পয়সা দিয়ে তার জীবিকা নির্বাহ করবে, বিবি বাল বাচ্চার খরচ প্রয়োজন সে পূরণ করবে। কোন সুবহানাল্লাহ। এটা তোমাদের জন্য উত্তম, কিন্তু তোরা ভিক্ষা করবে না, চুরি করবে না। দুইটা জিনিস ইসলামের সবচেয়ে ঘৃণিত, কয়টা? আরো জোরে কয়টা? একটা হলো ভিক্ষাবৃত্তি, আর একটা হলো চুরি করা। আর একটা জিনিস ইসলামের সবচেয়ে ঘৃণিত, সেটার নাম কি? তালাক। সেটার নাম কি? জোরে বলেন, সেটার নাম কি? তালাক। তালাক সহজে কাউকে দিতে পারবে না। আমরা তো ঘন্টায় স্ত্রীকে কয়বার তালাক দিয়ে বসি তার কোনো ঠিক নেই। তরকারি ঝাল হয় নাই, তালাক থাকবে না। সেই স্ত্রী নিয়ে বসবাস করে, জেনার গোনা হয় ওর সঙ্গে। বিদেশে আছে স্বামী, স্বামীর অবাধ্যটা চলেছে, তালাক সাতবার দেওয়া হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, আবার ওই স্ত্রী নিয়ে ঘর করছে, জেনার গোনা হবে। এই জন্যই পৃথিবীতে এটাকে সবচেয়ে ঘৃণিতর কাজ বলা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, এটাও হচ্ছে বুখারীর হাদিস, পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস। জৈনক আনসার ব্যক্তি বিশ্ব নবীর কাছে আসলেন, আসে আল্লাহর নবীর কাছে কিছু সাহায্য প্রার্থনা করলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু সাহায্য করুন। বিশ্ব নবী কি ধনী ছিল নাকি? কথা বলেন না কেন? আল্লাহর নবীরা কোনোদিন ধনী হয় নাই, সবচেয়ে গরিব ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনদ্বয় মন দেওয়া দিয়েছিলেন, তারা নেয় নাই। বিশ্ব নবীকে বলা হলো, আল্লাহ পাক বললেন, আপনি যদি চান উহুদ পাহাড়কে আমি সোনায় পরিণত করে দেব। বিশ্ব নবী বললেন, না, যে সাজে আমি আহার করব আপনার শুকরিয়া যেন আদায় করতে পারি, আর যে সাজে আমি খেতে না পারবো সেই সেই অক্তে যেন আমি ধৈর্য ধারণ করতে পারি। কোন সুবহানাল্লাহ। অর্থে মানুষকে ইমান নষ্ট করে দেয়, আর অভাবে মানুষের ইমান নষ্ট করে দেয়। দুইটা, ধৈর্যে যখন মানুষের কোনো পরীক্ষা আসবে, অভাব অনটন, তখন বলবে আল্লাহর পক্ষ থেকে এটা আমার পরীক্ষা হতে পারে, ধৈর্য ধারণ করবে। অগণিত অটাল সম্পদ যখন হবে তখন কি করবে? সেটাকে ধৈর্য শুকরিয়া আদায় করবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে, গাদ্দারি করবে না। তার কারণ আল্লাহ মুহূর্তের ভিতরে এটা আল্লাহ ছিনাই নিতে পারে, এটা আল্লাহর পরীক্ষা। ওই আনসারি ব্যক্তি আল্লাহর নবীর কাছে যে বললেন, রাসূলুল্লাহ আমাকে কিছু সাহায্য করুন। আল্লাহ নবী বললেন, তোমার বাড়িতে কি আছে? ওই আনসারি ব্যক্তি বলল, মুহাজির ব্যক্তি বলল যে আমার বাড়িতে দুইটা মাত্র জিনিস আছে। কয়টা? একটি হচ্ছে কম্বল, আর একটা হচ্ছে পানি খাওয়ার জন্য একটা পিয়ালা। কম্বলটা এক মুড়ো এক মাথায় আমরা বিছাই, আর এক মাথায় গায়ে দেই স্বামী স্ত্রী, আর ওই পেয়ালাটাতেই আমরা পানি পান করি। এই হচ্ছে আমাদের সম্পদ। বিশ্ব নবী বললেন, যাও বাড়ি যাও, ওই দুইটা জিনিস আমার কাছে নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী ওই ব্যক্তি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দুইটা জিনিস আল্লাহর নবীর হাতে নিয়ে হস্তান্তর করলেন। উপস্থিত সাহাবী যারা বসে আছেন, নবীজি বললেন, এই দুইটা জিনিসকে ক্রয় করতে পারবেন? একজন সাহাবী বললেন, আমি পারবো। রূপার মুদ্রা একটা দিরহাম।